ওম শ্রীম ওম শ্রীম ওম শ্রীম ওম মহালক্ষ্মী নমো, ওম নমো বাসুদেবায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো। কালকে পৌষ পূর্ণিমা তিথি, এই পবিত্র তিথি পরিচিত শাকম্ভরী তিথি বা ধান্য পূর্ণিমা তিথি বলেও বিখ্যাত। আজ পৌষ পূর্ণিমা কখন শুভ মুহূর্ত কখন পড়েছে, কখন থেকে পড়েছে, টাইম সবে আমি বলবো, এর তাৎপর্য গুরুত্ব সবটাই বলবো, কি কি করলে কালকের দিনে ভীষণ শুভ সব নিয়েই আলোচনা করব। তার আগে বলবো, প্রত্যেক দিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে এই তথ্যমূলক ভিডিওগুলো শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, জানান আমাকে কেমন ভিডিওগুলো লাগছে আর কী রকম ভিডিও আপনারা চান আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে আমি সোজা চলে যাব পৌষ পূর্ণিমায়, কারণ পূর্ণিমা আসতে বেশি সময় নেই। পূর্ণিমা আর আজ রাত কাটলেই পূর্ণিমা। এবছরে পৌষ পূর্ণিমা পড়েছে আগামী তেইশে জানুয়ারি, মানে আগামীকাল। এটা এই বছরের প্রথম পূর্ণিমা। কালকে সোমবার ভোর পাঁচটা তিন মিনিটে শুরু হবে পৌষ পূর্ণিমা। কালকে পরের দিন অর্থাৎ চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার এবং তেরোই জানুয়ারি সোমবারের সন্ধিক্ষণে কাক ভোরে তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে এই পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথির শুভ মুহূর্তগুলো আমি এক এক করে বলছি। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ভোর পাঁচটা সাতাশ থেকে সকাল ছটা একুশ মিনিট পর্যন্ত, আর সকাল আর সন্ধ্যা মানে ভোর পাঁচটা চুয়ান্ন থেকে সকাল সাতটা পনেরো মিনিট অবধি, মানে সকালে এই টাইম আর বিকেলবেলা ওই টাইম। অভিজিৎ মুহূর্ত কোনটা? বেলা বারোটা নয় থেকে বেলা বারোটা একান্ন মিনিট পর্যন্ত। গোধূলি সময় কোনটা? বিকেল পাঁচটা বিয়াল্লিশ থেকে বেলা ছটা নয় অবধি। রবিযোগ কখন? সকাল সাতটা পনেরো থেকে বেলা দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত হলো দুটো পনেরো থেকে দুটো সাতান্ন। রাহুকাল মানে খারাপ কালও, যেটা খারাপ সময় কোনটা, এই সময় কিছু করা যায় না, আটটা চৌত্রিশ থেকে মানে সকাল, আর সকাল নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত আপনারা কিছু করতে পারবেন না, মানে দশটা অবধি আর কি। এই পবিত্র দিনে ছোট্ট কিছু কাজ যদি আপনারা করেন, বছরভর মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সেটাই আমি আজকে আপনাদের সাথে বলবো যে কি কি করলে আপনারা এই দিন শুভ মুহূর্ত পাবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। বিশেষ করে সব কিছু শুভ দিনেই দান ধ্যান পুণ্য স্নান এসব করলে কিন্তু এমনি ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। কালকের এই শুভ দিনে বিশেষ যোগ আছে, সেই কারণে মানে এইটা যেহেতু কুম্ভ মানে মহাকুম্ভ স্নান কিন্তু কালকের দিনে, কালকের দিনে স্নান করা খুবই পুণ্যের কাজ। এই পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় মা লক্ষ্মীর পুজোয় ঘিয়ের প্রদীপ জ্বালালে পরে খুবই পুণ্য লাভ করবেন এবং মা লক্ষ্মীর কৃপা পাবেন। সাথে কিন্তু অবশ্যই প্রদীপে তুলোর পলতে দিয়েই কিন্তু জ্বালাবেন ঘিয়ের প্রদীপটা। এবং আরও এই দিনে মা লক্ষ্মীকে পদ্ম ফুল এবং নতুন আলতা সিঁদুর আপনি নিবেদন করবেন, তাতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আর পান পাতা দিন মাকে, তাতে রাখুন এগারোটা বা পাঁচটি কড়ি, তাতে দিন সামান্য পরিমাণ কাঁচা হলুদ আর নতুন ধানের চাল বা নতুন ধান যে কোনো দোকান থেকে কিনে এনে মাকে নিবেদন করবেন। পরদিন ওই কড়িসহ পান মা লক্ষ্মী দেবীর চরণ থেকে তুলে ওটাকে আলমারি বা নিজের ক্যাশ বাক্সে রেখে দেবেন, সারা বছর মায়ের আশীর্বাদ পাবেন। সনাতন ধর্মে প্রতি মাসের পূর্ণিমা তিথিতেই অনেক ধর্মীয় তাৎপর্য থাকে। বিশ্বের রক্ষক শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজার জন্য শুভ বলে মনে করা হয় এই পূর্ণিমা তিথিগুলোকে। পূর্ণিমা তিথির দিনে স্নান ও দান করা কিন্তু ভীষণই শুভ। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি সাধককে, মানে যে পুজো করবে, তার সমস্ত দুঃখ, দুর্দশা, ঝামেলা সমস্ত থেকে মুক্তি দেবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে মা লক্ষ্মী ও নারায়ণের কৃপায় বা আশীর্বাদে। পৌষ মাসের এই শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতেই কিন্তু শুরু হয়ে যায় উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা। স্নান দান এই দিন তো খুবই পবিত্র, জানেনই, যে কোনো শুভ দিনেই করা যায়, পূর্ণিমা এসব দিনে আরও ভালো করা। তো সনাতন ধর্মে এই পৌষ পূর্ণিমার দিনে কাশী, প্রয়াগরাজ, হরিদ্বারে রাজকীয় স্নানও করা হয়। এই দিনে সূর্যদেবকে জল নিবেদন করার প্রথাও রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পৌষ পূর্ণিমার দিনে সূর্য ও চন্দ্র উভয়ের পূজা করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং আপনার আকাঙ্ক্ষিত ফলও আপনি পাবেন। পৌষ পূর্ণিমার এই দিনে মহাকুম্ভ মেলা শুরু হচ্ছে, যার কারণে এই দিনটির গুরুত্ব আরও অনেক বেশি বেড়ে যায়। তারপরে তো জানেনই, একদম কদিন পরেই পৌষ মাস শেষ হয়ে যাবে, সংক্রান্তি, সবাই পিঠাপুলি খাবে। ওই দিনও পুণ্য স্নান করলে ভালো হয় এবং সমস্ত ঘর বাড়ি সবাই পরিষ্কার করে ওই দিনকে, মানে খুবই মহৎ দিন ওই দিনও সকলের জন্য। ওই দিনটাও খুব শুভ বলে মানা হয়। তাই পৌষ সংক্রান্তির দিনটাও আপনারা খুব ভালো করুন। ওইটাই মানে মকর সংক্রান্তি, ওটাই পৌষ সংক্রান্তির নামেই পরিচিত আমাদের কাছে। আর কালকের পূর্ণিমাটাও খুব সুন্দর করে পালন করুন, মা লক্ষ্মী আর মা বিষ্ণুর কৃপা পান, ঘর ভরে উঠুক মায়ের কৃপায়। তো কি বলবো বন্ধুরা, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
আর বলবো, এই তথ্যমূলক ভিডিওটি যদি ভালো লাগে সকলের সাথে শেয়ার করুন। তো আজকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। সবাই খুব ভালো থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ওম নমো বাসুদেবায় নমো, ওম মহালক্ষ্মীয়ায় নমো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, সকলের ঘর আলো করে মা এসো। জয় মা, সকলের ঘরে ভরে রেখো।